বেশ কিছুদিন আগেই আপনার একটা বক্তব্য খুব আলোচিত হয়েছিল এবং বিএনপিটা নিয়ে বেশ সমালোচিত সমালোচনাও করেছিল আপনি বলেছিলেন যে বর্তমানে দেশে দুটি পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি আছে সেনাবাহিনী এবং আপনারা মানে জামাত ইসলামী এবং সেনাবাহিনী এবং তারপরে আমরা দেখেছি সম্প্রতি সেনাবাহিনীকে নিয়ে একটা বিতর্ক আলোচনা সমালোচনা উঠেছে হাসনাত আবদুল্লা এনসিপি নেতা তিনি বলেছেন তাকে দেখেছে রিফাইন্ড আওয়ামী লীগের প্রস্তাব এই বিষয়টি আপনি কিভাবে দেখেছেন এবং তারপরে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা মুভমেন্টও হয়েছে এই বিষয়টি আপনি কিভাবে দেখেছেন সেই সময় সেটি একটু জানতে চাই এবং সাথে সাথে এটিও যদি বলেন যে সেই সময় উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যে আসলে সেনাপ্রধান ডাক্তার ইউনূসকে মেনে নিতে পারেননি বুকে পাথর চেপে তিনি আসলে মেনে নিয়েছেন ডাক্তার ইউনূসকে আপনিও সেই সময়টায় মানে সেই প্রক্রিয়াটার মধ্যে ছিলেন বিষয়টি আসলে কেমন ছিল এই দুটটি যদি একটু বলেন আমাদের না এই দুইটার ব্যাপারে তাদের কার মতামত ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমি শুধু আমার বক্তব্যের ব্যাপারে মন্তব্য করতে পারি বা ক্লিয়ার করতে পারি বক্তকোজার যার মতামত আর তার এ ব্যাপারে আমার কোনো কথা নেই তবে আস্থা দল যখন এই বিষয়ে দিলেন যে আওয়ামী পুনর্বাসনের একটা প্রসঙ্গ এখানে এসেছে আলোচনায় তখন আমরা আমাদের একটা মত আমার ফেসবুক টাইম লাইনে গেলে আপনি পেয়ে যাবেন আমি পরিষ্কার বলেছি যে এটার কোনো অবকাশ নেই জনগণ ইতিমধ্যেই জনগণের মুখামুখি হওয়ার কারণে এবং গণহত্যা সংগঠনের কারণে এই সংগঠনের বিচার দেখতে চায় অন্য কিছু দেখতে চায় না তারা এখানে পুনর্বাসনের কোনো সুযোগ নেই বিচার সম্পন্ন হওয়ার আগে এই ব্যাপারে কোনো ফ্যাসলা

এবং বহুদলীয় সংস্কৃতির নির্বাচনকে উৎসাহিত করে নাই আপনি যদি স্বাধীনতার পর পর যান সেখানেও দেখবেন একদলীয় বাক্স যদি সাড়ে পনেরো বছরের শাসন দেখেন সেখানেও দেখবেন ওই বাক্সালের আদলেই একদলীয় শাসন এবং সেখানে বিরোধী দল মতের জন্য মিনিমাম কোনো স্পেস দেওয়া হয় মিনিমাম স্পেস না দিয়েই মার কাট কাট অবস্থায় তারা দেশ চালিয়েছে তারা তো কোনো নির্বাচন করেন নাই তিনটা সুযোগ পেয়েছিলেন কেন করলেন না এটাকে অবাদ করলেন না কেন আঠারো সালে তো তিনি বলেছিলেন আমার উপরে আস্থা রাখেন আমি কন্যা নির্বাচন সুষ্ঠ হবে অবাধ হবে তো হলোটা টাকে ত্রিশ ডিসেম্বর দিনের বেলা ইলেকশন হওয়ার কথা উনত্রিশ ডিসেম্বর দিবাগত রাত্রে ইলেকশন শেষ তারা দিন পর্যন্ত ধৈর্যও ধরেন নাই কই তিনি তো জাতিকে দেওয়া শেষ কর্তাটাও তো রাখেননি তো আর চব্বিশেষ সেই পরিস্থিতি সৃষ্টি করেন আমি নিজেও একজন প্রার্থী ছিলাম আমি তোমার ভোটারদের কাছে যেতেই পারি আমাদের অনেকে বন্দী করা হয়েছে বন্দি করা হয়েছে জেলে এবং অনেক ক্যান্ডিডেটকে মারধর করা হয়েছে আবার ক্যান্ডিডেটদের যারা নির্বাচনী কর্মী আছেন তাদেরকে মারধর করা হয়েছে আমার নির্বাচনী এলাকায় বাইশ জন লোককে কিডন্যাপ করে রেখে দিল সারাদিন রাত্রে বারোটার সময় তারা মুক্ত হলেন এর মাঝে চারজনকে আবার জেলেও পাওয়া গেল তো তারা তো ইলেকশনে বিশ্বাসী জুল করে তাদেরকে কারা আনতে চায় ইলেকশন আগে আওয়ামী লীগ তাদের এটিচুড জাতির সামনে পরিষ্কার কর সেটাই তো করে নাই করতে পারলো না ব্যর্থ হয়েছে তারা যদি এখন যে নির্বাচনটা বা নির্বাচনটা করতে চায় তখন আপনাদের প্রতিক্রিয়া কি হবে নির্বাচনে বিশ্বাস করলে আগে তো বিশ্বাস করার প্রমাণ ভাবে ডিস্টার্ব সেই ডিস্টারবেন্স তো একদম ক্লিয়ার ট্রান্সপারেন্ট মার্বেলের মতো ট্রান্সপারেন্ট সবাই তো দেখতে পাচ্ছে এগুলো এগুলা তো গণতন্ত্রের পথে হাঁটার পথ না মানে তাহলে তাহলে আপনাদের অবস্থানটা মোটামুটি এখানে সামনের নির্বাচনে আসলে তাদেরকে তাদের অংশ গ্রহণের কোন সুযোগ আপনারা আপনারা চান না আমরা চাই না বড় কথা নাই জাতিই চায় না কারণ আমি আগেই বলেছি জাতির বিরুদ্ধেই তারা অস্ত্র ধরেছিল এই লড়াইটা কোনো দলের ছিল না কোনো নির্দিষ্ট গোষ্ঠীর ছিল এটা সারা জাতির ছিল অধিকার ফিরে পাওয়ার লড়াই তারা তো কার্যত তো সারা জাতির বিরুদ্ধে দাঁড়িয়েছে আমরা অসম্মান করতে পারি না যদি সেই সেন্টিমেন্টটা নিয়েত হয় জি জি মানে আমি এটাই বলছিলাম যে তাদের যে সমর্থক আছে ভোটার আছে তাদের অবস্থানটা কি বা তাদের রায় জানাবার কি কোন সুযোগ থাকবে দেখেন তারা তিনটা বুট করেছে চোদ্দ সালে একটা সালে সালে একটা একটা তাদের দিতে এটা তো সত্য চোদ্দ সালে বহু সেন্টারে একটা বোর্ডও পড়েনি এরপরে বিয়াল্লিশ আটচল্লিশ বায়ান্নরকম বোর্ডের হার দেখানো হয়েছে সেটা ড্রেসিং করা খ্রিস্টান তো তাদের ভোটাররাই তো আস্থা রাখে না তাদের উপরে তাদের কর্মীরা তাদের কর্মীরা গেলেও তো কিছু ভোট পড়তো কোন একটা সেন্টার তো খালি যাইতে পারতো না সেটা তো বাস্তবতা তাদের রেকর্ডে ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়া তো উঠে এসেছে মানে সেই বাস্তবতার কারণেই তাদের আসলে সামনে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই আমি আবারও বলছি যে তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে আমূল পরিবর্তন আসতে হবে তাদের দৃষ্টিভঙ্গিতে মানুষকে সম্মান করার জনগণকে অধিকার দেওয়ার ব্যাপারে তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা এটা বিশ্বাস করে এবং তারা আন্তরিক